1994-এ মান্থ অফ অগস্টে পেয়েছিলাম। আচ্ছা, এই যে বললাম কারেন্ট অ্যাকাউন্ট একটা পার্ট ট্রেড অ্যাকাউন্ট। ট্রেড অ্যাকাউন্টে প্রথম কবে করা হয়েছে টোটাল বা ফুল কনভার্টিবিলিটি? ট্রেড অ্যাকাউন্টে ফুল কনভার্টিবিলিটি কবে করা হলো? ট্রেড অ্যাকাউন্টে ফুল কনভার্টিবিলিটি, হ্যাঁ, 93-94 বাজেটে, তাই না? Budget 1993-94, budget 1993-94। এইখানে মনে রাখবে তোমার কি করা হলো, তোমার এখানে তোমার হচ্ছে যে ট্রেড অ্যাকাউন্টে তোমার হচ্ছে যে ফুল করে দেওয়া হয়েছে, ঠিক আছে? ট্রেড অ্যাকাউন্টে ফুল করে দেওয়া হয়েছে। তারপরের বছর 1994-95 বাজেটকে ভিত্তি করে 1994 আগস্ট মাস থেকে কারেন্ট অ্যাকাউন্টে ফুল হয়ে গেল। তাহলে ইন্ডিয়ান কারেন্সি কি হবে? Partly convertible in capital account, partly, fully নয়। আচ্ছা, এই পার্টলিটাকে, এই যে পার্টলি কনভার্টেবল ইন ক্যাপিটাল অ্যাকাউন্টটাকে ফুল করার জন্য, ফুল বা টোটালি করার জন্য আমরা একটা এফোর্ট পেয়েছি, দুবার পেয়েছিলাম, একটা কমিটি নিয়োগ করা হয়েছিল দুবার, এক কমিটি কিন্তু কোন কমিটি? জাস্ট করার জন্য, ইন অর্ডার টু এক্স্যাক্টলি তারাপোরে কমিটি, তারাপোরে কমিটির নাম আমরা পেয়েছি, তারাপোরে কমিটি। মনে রাখবে তারাপোরে কমিটি যেটা আমরা পেয়েছিলাম, তারাপোরে কমিটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নিয়োগ করছে তোমার সেই ক্যাপিটাল অ্যাকাউন্টটাকে ফুল করার জন্য, totally convertible in capital account, মানে এটা কন্টিনিউ করার জন্য। আলটিমেটলি সেটা কিন্তু রিপোর্ট পেশ হয়েছে, রিপোর্টে বলা হয়ে সুপারিশ করা হয়েছিল যে ক্যাপিটাল অ্যাকাউন্টে ফুল কনভার্টিবিলিটি করা হোক, কিন্তু দুবারই আমরা ফেলিওর পেয়ে মানে হয়েছে, দুবারই আমরা আলটিমেটলি এটা ইমপ্রুভ মানে কন্টিনিউ করতে পারিনি বা গ্রহণ করতে পারিনি। যদিও আমাদের ফাউন্ডেশন ব্যাচের ক্লাসে এই মুহূর্তে এই কনভার্টিবিলিটি এই সমস্ত কনসেপ্ট গুলো ডিসকাস হচ্ছে, ওইখানে আমরা এর সমান ডিটেলিং করে দেবো। তারপরে কালকেই আছে, কাল রাত্রি আছে। হলো, নেক্সট পয়েন্ট চলে আসো। NABARD. NABARD provides help by, NABARD provides, try to answer this question.
আচ্ছা, এই জন্য অপশনস গুলো দেখে একটু আলোচনা করে নেবো। আমরা লাস্ট থেকে আসছি। NABARD, National Bank Agriculture Rural Development, A for agriculture, R for rural, agriculture, R হচ্ছে রুরাল, ঠিক আছে? এগ্রিকালচার, আর ফর হচ্ছে রুরাল, তাহলে এটা আসছে না। Giving term loan, term loan মানে লং টার্ম লোন, ব্যাংকস, এও নয়। ও কি ব্যাংকে লোন দেয়? অবশ্যই। আচ্ছা, ডিসকাউন্টিং বিল, এটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাজ। তাহলে গিভিং এগ্রিকালচার রিফিনান্স ফেসিলিটিস, অবশ্যই এটা এগ্রিকালচারাল রিফিনান্স দেয়। নাবার্ড একটা মনে রাখবে রিফিনান্সিং ইনস্টিটিউশন। নাবার্ডটা কি? নাবার্ড একটা রিফিনান্সিং, নাবার্ড একটা রিফিনান্সিং ইনস্টিটিউশন। নাবার্ড কি করে? নাবার্ড বিভিন্ন প্রতিষ্ঠানকে, ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ফিনান্সিয়াল অর্গানাইজেশন ঋণ দেয়। ওরা আবার কি করে? ওরা আবার ফার্মারদের ঋণ দিচ্ছে। তাহলে ফার্মারের সঙ্গে নাবার্ড ডিরেক্ট কেমন সম্পর্ক? ইনডাইরেক্ট সম্পর্ক, ফিনান্স টু ফিনান্স। ওকে, তাহলে এই পয়েন্টটা মাথায় রাখবে। তাহলে মাথায় রাখো যে পয়েন্টটা, NABARD giving agriculture refinance facilities. Direct NABARD কিন্তু ডিরেক্ট এগ্রিকালচার ঋণ দেয় না, রিফিনান্স প্রোভাইড করে। নাবার্ড ডিরেক্ট ঋণ দেয় না, নাবার্ড কি করে? রিফিনান্সিং ফেসিলিটিস প্রোভাইড করে। হলো? তাহলে আনসার এরটা প্রত্যেক ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, নেক্সট পয়েন্ট চলে এসো। রুরাল ক্রেডিট ইন ইন্ডিয়া, আমরা গ্রামীণ যে ঋণ পাই সেইটা mainly comes from, rural credit in India comes mainly from. Try to answer this question. যারা পরে এসছো একটু দেখে রাখো, এই কোশ্চেন্স গুলো অলরেডি আলোচনা হলো, আজকে চলছে এখান থেকে। হ্যাঁ, রেকর্ডিং দেখে না রেকর্ডিংটা। আচ্ছা, এই যে কোশ্চেনটা না, এই যে কোশ্চেনটা তোমার কোথায় কোশ্চেনটা? রুরাল ক্রেডিট ইন ইন্ডিয়া, গ্রামীণ ঋণ মেনলি কোথা থেকে আসে? Regional rural bank, commercial banks, cooperative banks, money lenders. এই কোশ্চেনটা।